খুব চিন্তায় আছি, জীবনটা নাকি 2 দিনের, আর আমি এমবি কিনে ফেলেছি 7 দিনের। আমার মোবাইলটাও আমাকে আজ সন্দেহ করে। ফেসবুকের আইডিতে ঢুকতে পাসওয়ার্ড চাই। আগে আমরা পড়া শেষ করে ঘুমাইতাম, আর এখন মোবাইলে চার্জ শেষ করে ঘুমাই। রমজানে নাকি শয়তান বন্দি থাকে। আমার বন্ধুদের নিয়ে অনেক টেনশন হচ্ছে, কারণ তারা যে কোন জায়গায় বন্দি আছে। একমাত্র রমজান মাস আসলেই একটু সম্মান পাই। ভোরে মাইকে ডাকে, সম্মানিত এলাকাবাসী। ভিখারির কাছ থেকে 10 টাকা দিয়ে 5 টাকা ফেরত নিছিলাম। কে জানে ছবি তুলছে, পোস্ট দিছে, চাঁদাবাজদের কাছ থেকে ভিক্ষুকও ছাড় পাচ্ছে না।